ক্যাথাকুরানিকে কিছু বলতে এলাম। বাবা, সত্যি না, মানুষের বলার সময় দিক বিদিক জ্ঞান থাকে না, সীমা পরিসীমা থাকে না। আবার আজকে নতুন করে যুক্ত হলো যে Licence লাগে না। রিয়েলি ক্যাথা, রিয়েলি? হ্যাঁ, মানে তোর কিছু, তোর মতন, তোর মন মানসিকতার কিছু ভিউয়ার্স বলছে যে মেয়েটাকে ঘুরে দাঁড়াচ্ছে, মেয়েটাকে ঘুরে দাঁড়াতে দাও। আহারে, এতদিনে ঘুরেই দাঁড়াতে পারিনি সত্যি। মেয়েটা দাঁড়াতে চেষ্টা করছে, তাকে দাঁড়াতে দাও। আহারে, এতদিন বসে বসেই পাঁচটা বছর জীবন কাটিয়ে দিয়েছে শ্বশুরবাড়িতে, তাই না? আজকে তার বলতে হচ্ছে মানুষকে যে Licence লাগে না। তোমরা যখন বলা আরম্ভ করো, মনে আছে তুই যে দুটো পাখা দিয়ে উড়াল হয়ে ল্যাটাদিত্যের বাইকের পিছনে বসে উড়াল দিয়ে দিয়ে ঘুরে বেড়াতিস, তখন তোরও তো Licence ছিল না। বিনা লাইসেন্সে, I mean legal হাজব্যান্ডটাকে ডিভোর্স না দিয়ে লিগালিভাবে বিনা লাইসেন্সে, মানে বিনা ডিভোর্সে তুই পরপুরুষের বাইকের পিছনে বসে পরপুরুষের বাড়িতে ঘনায় কবে যাবে, এই তো এলাম, কাল না পরশু, তারপরের দিন যাব, মানে ঘনাতে নিজের বাপের বাড়ি না অন্য পুরুষের বাড়িতে রাত কাটাচ্ছিস। তাহলে এইগুলো যখন তুই Licence লাগাসনি, তাহলে মানুষকে কেন বলবি? আর মানুষের থেকে কেন তুই আশা করবি যে তারাও কিছু বক্তব্য, <laughs> ভিডিও টু ভিডিও, কেউ বেকার কথা বলছে না, সেখানে Licence বসাবে? তুই তো রাস্তাটা দেখিয়েছিস যে বিনা লাইসেন্সে স্বামীর সংসার ছেড়ে ইলিগালিভাবে লিগালি ওয়েতে ডিভোর্স না দিয়ে পরপুরুষের সমস্ত কিছু ওহো আহা করব, আর মানুষ বলবে তখন Licence নিয়ে বলবে। এরকম অন্যায় আবদার কেন করিস ক্যাথা? হ্যাঁ, অনেক কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি আমিও বেশ ভালো আছি। আগে একটু দালালকে বলে নি। আরে দালাল, তুই যখন ব্লগ ভিডিও করিস, তুই যে কত মানে কোন মাপে সূক্ষ্ম অভিনেত্রী হওয়ার চেষ্টা করিস, কিন্তু মানুষ ধরে ফেলে যে ব্লগ চ্যানেলে তোর মানে কিছু একটা খারাপ খবর তুই দিচ্ছিস বা মানুষে পাবে, এরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি করিস। মানে কি বলবো, সত্যি না, নিজের পারিবারিক কেচ্ছা তোর বিক্রি করতে হয়। হ্যাঁ, তুই বলেছিস বলেই তোর বরটা ভালো আমরা জানতে পেরেছি, আবার তুই বলছিস বলেই আমরা জানতে পারছি তোর বরটা ফেক টেক কেয়ার করে, পুরো দেখনদারি ব্যাপার, তাই না? তাহলে তুই তো দুরকম বলেছিস, এবার মানুষকে বল কোনটা নেবে, তাই না? মানে তোর বলার মধ্যেও যে Licence থাকে না ক্যাতাকুরানি মতন, সেটা পরিষ্কার। অ্যাকচুয়ালি তোরা মালকিন আর দালাল একই, এক না হলে যেমন তুই তেমনি ঠিক খুঁজে খুঁজে বার করিস, ঠিক তোর মালকিন মানে ক্যাতাকুরানি যেমন ঠিক তেমনি তোকে খুঁজে বার করেছে। আজকে মানুষকে জ্ঞান দিতে বসছে কি যে তোমাদের তো আবার সম্পর্ক মানে বলতে গিয়ে ও বলছে একটা বাড়ির মালিক আর ভাড়াটিয়ার যার সম্পর্ক থাকে সেই সম্পর্কের কথা বলেছে, আমরা যেন ওই সম্পর্কে কোনো রকম ভেজাল না দিই, তাই না? তাই বলেছিস না? কিন্তু দেখ, একটা পারফেক্ট শ্বশুরবাড়ি তোর ভালো লাগেনি, কারণ সন্দীপ পোষাতে পারিনি, এটাই তো তুই তোর দালালকে দিয়ে বলিয়েছিস না, আমাদের না, এগুলো তুই বলেছিস, তোর মনের কথাটা তোর দালালকে দিয়ে বলিয়েছিস। তারপরেই তো আমরা জানতে পেরেছি না একটা বছর তোকে টাচ করেনি, খুব অন্যায় হয়েছে। আচ্ছা জলন্দীপ বুড়ি এটা কেন বলে না? শুধু বলে পাঁচ বছর আহারে চা খেতে দেয়নি, বলে না কেন একটা বছর টাচ করেনি আহারে? জলন্দীপ বুড়ির আবার জিভের মধ্যে ছ্যাচ জিভ বার করে করে ছ্যাচ, অতৃপ্ত আত্মা যে আছে ওর শরীরে, মানে ওই সময় একটা ল্যাটাদিত্য পেয়েও সেটাকে ফুলফিল করতে পারিনি, মানে ভোগ করতে পারিনি, ভোগ। তাই জন্য তার জিভ দিয়ে সে প্রকাশ করে দেয় যে আমার অতৃপ্ত আত্মা, আমার শরীরে যে অতৃপ্ত খিদে, সেটা আমি জীবের মাধ্যমে বার করে দিই, তোমরা কিছু ভেবো না। তাহলে এক বছর সন্দীপ টাচ করেনি, এই কথাটাও এই ক্যাঁথাকুরানির লাইসেন্স ছাড়াও বলতে হয় দালালকে, আরও অন্যদের, মানে যাদের সাথে ওর ফোনাফোনি ফোনাফোনি ফোনাফোনি। তা আজকে তোকে লাইসেন্স নিয়েই, লাইসেন্সবিহীন বা লাইসেন্স বহির্ভূত কোনো কথা বলবো না, কিছু ন্যায্য কথা বলবো। উত্তর থাকলে দিস, আর যদি আমি জানি তোর নেই বুকের দম, বুকের পাটা, হ্যাঁ, তার জন্য তুই দিতে পারবি না। তুই আগে বল, তোর সাথে ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছিল? হুম, সেটা কখন হলো? যখন তুই ধরা খেয়ে গেলি পরপুরুষের সাথে সেক্স চ্যাট করার সময়। বাবা, ওইটাই তোর লাইসেন্স ছিল? ছিল না, কারণ তুই স্বামীর সংসার করছিস, স্বামীর সংসারে থেকে অন্য পুরুষকে তোর খাজানা যদি তুই দেখাস, দেখো বন্ধুরা, আমি কিন্তু একটাও লাইসেন্স বহির্ভূত কথা বলছি না, তাহলে কি হয় বলতো? লাইসেন্স প্রাপ্ত মানে সংসারটা তো তোর মা বাবা তোকে দেখে শুনেই বিয়ে দিয়েছে তো সন্দীপদের ফ্যামিলিতে, সেখানে তুই লাইসেন্স ছাড়া অনিয়ম করেছিস, মানে পরপুরুষের সাথে কি করেছিস তুই তো ভালো বলতে পারবি না। তাহলে তাহলে এইরকম যদি তুই করতে পারিস আর মানুষকে বারণ করবি যেন বলতে তারা না পারে, কেমনে হয়? আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না, মনে এলো তাই গাইলাম, এর সাথে কোনো রকম রিলেটেড না। তাহলে তুই পেখম মেলে ডানা বের করে ভ্যালেন্টাইন্স উইথ সরস্বতী পুজোর দিন ঘুরে বেরিয়েছিস, গিফট নেওয়া দেওয়া হয়েছে, তার সাথে আরও কিছু নেওয়া দেওয়া হয়েছে, লাইসেন্স বহির্ভূত না, লাইসেন্স জড়িত কথাবার্তা বলছি, লাইসেন্স নিয়ে। বাবা অনেক কথা জানিস। দেখ, তোর মতন একটা অসভ্য মেয়ে ছেলে যা তুই নোংরামি দেখিয়েছিস স্বামীর সংসারে থেকে, তারপর তোকে মানুষে ভদ্র ভাষা ইউজ করে বলবে, তুই এটা আশা করিস কি করে, এরকম অন্যায় আবদার করিস কি করে, তাই না? একটাও তুই ক্রস বা তুই এইরকম যুক্তি দিয়ে বোঝাতে পারবি যে যা যা তুই দেখিয়েছিস আর তার পরিপ্রেক্ষিতে আমরা যা বলেছি ওইগুলো ভুল?
একটা পরপুরুষের সাথে তুই সম্পর্ক করবি, তোর ইচ্ছা হয়েছে, কারণ তোর হাতে পয়সা এসছে, তুই জানিস যে পয়সা থাকলেও স্বামী ছাড়া অন্য পুরুষকে নিয়েও কচলা কচলি করা যায়। দেখ আমি কিন্তু লাইসেন্স বহির্ভূত কোনো কথা বলছি না, তুই বলেছিস যে তোমাদের তো আবার লাইসেন্স লাগে না। হ্যাঁ, আমি যা যা আজকে বলবো তোর এগেনস্টে, তোকে নিয়ে সমস্তটাই উইথ লাইসেন্স, বিশ্বাস কর। তুই ল্যাটাদীপ্তকে নিয়ে ওই ফ্ল্যাটে গেছিলি, হ্যাঁ, মানুষ এমনি এমনি বলবে? তোদের পেশি শক্তির জন্য এখন বাড়িওয়ালাকেই তুই যা বলেছে সত্যি তার এগেনস্টে বলাচ্ছিস, তাই না? তার সেটাকে ঢাকতে তুই অন্য কথা বলাচ্ছিস, এটাও প্রমাণিত। যারা যারা এই যে ছাড়ছে, এই যে ফ্ল্যাট কাণ্ড, ফ্ল্যাট কাণ্ড, এটা এক বর্ণ কেউ মিথ্যে কথা বলেছে তুই বলতো? তোকে তাড়িয়ে দিলে সেটা অন্যায় হতো, কারণ তোর এগ্রিমেন্ট করা আছে এগারো মাসের জন্য, পুরো পরিষ্কার হয়েছে, আট হাজার করে তোর মাসিক ভাড়া, তিন মাসেরটা অ্যাডভান্স দিয়েছিস, কিন্তু তোদের সেই সৎসাহস নেই লাইসেন্সযুক্ত কথা বলার যে ওটা কিনেছিস না ভাড়া গেছিস। মানুষ যখন জেনে গেছে তখন তুই আর লুকাতে পারছিস না, তখন তোর স্বীকার করতে হচ্ছে, হ্যাঁ মালিক আর ভাড়াটিয়ার যে সম্পর্ক থাকে সেই সম্পর্ক, এটা বাইরে গিয়ে কোনো সম্পর্ক তোমরা গড়ে দিও না। কেন এটা বলছিস তুই? কেন তোর ক্ষেত্রে এটা প্রযোজ্য বল? কারণ তুই চরিত্রটা বিক্রি করেছিস, চরিত্রটা বিক্রি করেছিস। সেই দিন কমিউনিটি পোস্টে তুই যদি না বলতিস, মানুষ কিন্তু আজকের ডেতেও সন্দীপকে দোষারোপ করতো, সন্দীপের এগেনস্টে লাইসেন্সবিহীন কথাবার্তা বলতো। হুম, তুই বল প্রচার করছিস সন্দীপ তো বলে দিয়েছে, তাহলে আর আমি কেন লুকাই? তার মানে তো লুকিয়ে রাখতিস, তাই না? লুকিয়ে লুকিয়ে গাছেরও খেতিস, আর যেগুলো তলায় পড়তো সেগুলো খেতিস। মানে সর্বভুক্ত শুধু না, মানে গাছের সমস্ত খেয়ে তলারও কুড়াস, মানে ঘরে একটা বাইরে একটা, মানে তুই বলেছিস দেখ আমরা তোর ভয়েস শুনেছি, তুইও থাকবি ও থাকবে, মানে তোর এত খিদে, এই খিদে নিয়ে পাঁচ বছর তুই আছিস, তোকে স্যালুট। এগুলো কিন্তু প্রত্যেকটা লাইসেন্স যুক্ত কথাবার্তা বললাম, বুঝলি? বড় বড় কথা বলিস, যে দালালকে রেখেছিলি সেই দালালও কিন্তু লাইসেন্স যুক্ত কথাবার্তা বলছে আজকে। মানে তোর এই চেঁদরে শোয়া মনে আছে সঙ্গীর বাড়িতে যেইভাবে শুয়েছিলি, ওই শোয়া দেখেই বোঝা যাচ্ছিল যে এইরকম শুতে তুই বেরিয়ে এসেছিস। কথা কম বলবি, বুঝলি? লাইসেন্সবিহীন কাজকর্ম করবি আর মানুষকে বলবি লাইসেন্সযুক্ত কথাবার্তা বলো। कैसे चलेगा, ऐसा कैसे चलेगा, ऐसा कैसे चलेगा? হুম, নিজে মিথ্যেবাদী, পরিবারের প্রত্যেকটা লোককে মিথ্যেবাদী তো তারাও, নাহলে তোকে সাপোর্ট করে কি করে? তোর এরকম নোংরা পাঁচ বছর সংসার করে আসার পরে নোংরাকে সাপোর্ট করে তোর বাড়ির লোকেরাই। আজকে বাড়ির লোকগুলো সাপোর্ট না করলে তুই কিন্তু বাধ্য হতিস ওই শ্বশুর বাড়িতে থেকে সংসার করতে, এবং তুই পরে বুঝতে পারতিস যে ভাগ্যিস আমার বাপের বাড়ি আমাকে এই নোংরামিকে সাপোর্ট করেনি, তাই আমি সুন্দর সংসারটা সুন্দরভাবে করছি। কিন্তু না, তোর কপাল যে মন্দ, তোর তো ইচ্ছা মদি দিয়ে প্রচুর জল বওয়া দেখতে হবে, তো জীবনের উপর দিয়ে প্রচুর ঢেউ বয়ে বয়ে গেছে। প্রত্যেকটা কিন্তু আমি লাইসেন্সযুক্ত কথাবার্তা বলছি। তারপর এই ল্যাটাদীপ্তর নামটা কি বলে সেভ করা ছিল? সঙ্গী সঙ্গী আমরা, এটার সাথে ভিডিওর কোনো রিলেটেড নেই, সঙ্গী বলে এই জন্য গানটা গাইলাম। তাহলে তাহলে সঙ্গীর নামে সেভ করা, তার মানে সঙ্গীও জানতো। দেখ তাহলে তোকে এই নোংরাকে সাপোর্ট করে হেল্প করার জন্য প্রচুর লোক ছিল কিন্তু। এই যে গতকাল রাত্রে এই যে দালাল তোর এগেনস্টে যে ভিডিওটা নামালো, এটা কিন্তু ডে ওয়ান থেকে আমরাই বলে এসেছি উইথ লাইসেন্স। আজকে লাইসেন্স নিয়েছে বহুদিন পর দালাল, কিন্তু এই লাইসেন্সের কোনো কাজ হবে না, অলরেডি দু চারটে ঠুকে দিয়েছে গাড়িতে, তাহলে সেই লাইসেন্স ল্যাপস হয়ে গেছে বা ক্যান্সেল হয়ে গেছে। হুম, বুঝছিস? হুম, আজকে তোর মা বাবার সাপোর্টের কারণে তোর এই অবস্থা। আজকে তোর মা তোকে যেমন ব্লেম দিয়েছে যে রুমালিকে মেয়ে বলে, মেয়ে সন্তান বলে দেখেনি, এগিয়েছে, ত্যায্যই করে দিয়েছে, এরকম রুটিছিস। সন্দীপ ছেলের সন্তান বলে তাকে ঠিক মতন পারভারিশ করেছে, আর তাকে পারভারিশ করার জন্যই তুই ওই বাড়িতে বউ হয়ে এসেছিস। যাকে যেটা কথা না। আজকে লাতখোর দালাল তোর মায়ের দিকে ঠিক সেমভাবে আঙুলটা তুললো, উইথ লাইসেন্স। ঠিক কথা বলেছে, যে যে কথাটা ঠিক বলবে অ্যাপ্রিসিয়েট করতে হয়। সেম দাদার বিয়ের সময় মা কিন্তু অন্য মুডে ছিল যে কে মেয়ে কি করে বেরিয়ে এসছে আমার জানার দরকার নেই। তোর মাও বোধহয় সেই সময় লাইসেন্স যুক্ত কথাবার্তা বলেছিল। হুম, ছেলের বিয়ে, হ্যাঁ ছেলে সন্তান তো, তখন মেয়ে কি করে এসছে দরকার ছিল না, মেয়েকে ছেলে মেরেছে তাতেও তার কোনো হস্তক্ষেপ ছিল না, না বাপের না মায়ের। এখন ওই বাপকে দেখলে মেয়ে গদগদ হয়ে তুই এমন কথা বলিস যে তোকে দেখে তোর ছেলে কিষাণু ভাববে এ কি রে বাবা, আমি তো স্পষ্ট কথা কইতাছি, মা কেন এরম কথা কইতা, মা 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 তো জগৎ জননী মা, মানে দদ ছাড়িনি মা সন্তান ছেড়ে দিয়েছে, তাই না বন্ধুরা? একটাও কিন্তু লাইসেন্স বহির্ভূত বা লাইসেন্স ছাড়া কথাবার্তা বলছি না, বুঝলি? তাহলে যদি সন্দীপের মা মেয়ে সন্তান ছেলে সন্তানের যদি এইরকম ভাগাভাগি করতে পারে, তাহলে তোর মাও করেছে, দালাল বলেছে কালকে রাতে যে তুই মেয়ে সন্তান বলে মানে তোর দাদা তোকে মেরেছে, সেখানে তোর মা বাবার কিছু বলার ছিল না। তোর দাদার বিয়েতে তারা ধাইকিড়িকিড়ি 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 ধিঙ্কা তেকার ধিঙ্কা তেকার করে নাচন কোদন করছে, তোর ঠাম্মিও করেছে, তোর মাও করেছে। সেই সময় কিন্তু তাদের নাচে নাচ দেখে মনেই হচ্ছিল যে তুই ক্যাতাকুরানি বলে কেউ আছিস, তারা মনেই করে না। প্রত্যেকটা কথা আমি কিন্তু লাইসেন্স যুক্ত কথাবার্তা বলেছি, লাইসেন্স ছাড়া না, ঠিক আছে কেতা? তাহলে তোর বাড়িতেও তাহলে এরকম ডিভাইডেড ডিভাইড ডিভাইডেড করা হয়, মেয়ে সন্তান আর ছেলে সন্তান, তাই না? তাহলে দেখ তোর অবস্থাটা দেখ, শুধু তাহলে তোর শ্বশুরবাড়ির যে বদনাম, তোর শাশুড়ি তোর ননদকে দেখেনি মেয়ে সন্তান বলে, তোর বরকে ভালো করে টেক কেয়ার করেছে ছেলে সন্তান বলে, তাহলে তোর মাও একই কীর্তি করেছে। দেখ আমাদের কথাবার্তা না, এটা কিন্তু লাখর দালাল বলেছে কালকে, হ্যাঁ লাইসেন্স যুক্ত কথাবার্তা বলেছে। কারণ তোকে মেরেছে ওই বাড়ির মেয়ে তুই, তোর দাদার কি করে সাহস হলো? এই কারণে সাহস হয়েছে যে তুই নোংরামি করে বেরিয়ে এসেছিস, যেটা তোর দাদা বা তোর বাড়ির লোক মানেনি। সেই মুহূর্তে মিটে গেল, বিয়ে হয়ে গেল। কারণ সেই সময় তোর দাদার বিয়েটা ছিল খুব ভাইটাল পয়েন্ট, কারণ আতপাগলা দাদাকে কোনো মেয়ে দেবে না, আর সেই জায়গায় একটা মেয়ে ভাগ্যক্রমে পেয়ে গেছে, সেটা যদি হাতছাড়া হয় তাহলে তোর দাদার জীবনে ওই সব তো সময় নেমে আসবে লুকলাইকে তোর মতন। সেই কারণে তোকে মেরে তোর দাদা তাড়িয়ে দিয়েছিল যে তার বিয়েটা বড় ভাইটাল। যেই দেখলো না বিয়ে হয়ে গেছে, তখন তোর মা বাবা তোকে মানলো যে না, রাত যখন লাইফা কাটিয়েছে বউয়ের সাথে, তাহলে এই মেয়ে কোথাও যাওয়ার না। মানে ওই যে সোমনাথ কি বলেছিল যেন কি ফাটাফাটির কেস, সেটা যদি হয়েই থাকে তাহলে সে আর যাবে না।
ঠিক আছে? তাহলে এইখানে কি প্রমাণিত হলো যে ছেলের বিয়েটা ভাইটাল ছিল, মেয়ের জীবনটা না। তাহলে এত কথা কইস না, বুঝছ? এত কথা কইস না। দুবার জলপট্টি দিয়ে বিশাল সন্তানের দায়িত্ব কর্তব্য পালন করে ফেলেছিস। আর সন্দীপ মাকে গরমকালে যদি এসি রুমে থাকতে বলে, নাই বা তোরা মিলিত হলি, খুব ভাইটাল না তো? বা যদি তোদের মা মিলিত হতেই হয় তাহলে সময় বের করে মিলিত হওয়া যায়। মা শুয়েছে বলে কখনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয় না। অ্যাকচুয়ালি তোর মন মানসিকতা অন্য ছিল, তো চ্যাট করতে হবে অন্য পুরুষের সাথে, তাই না? হুম, ওইটাই ধরা খেয়ে গেছিস বলেই তো তুই এই শর্ত দিয়েছিলি শাশুমার সাথে আমি সংসার করতে পারবো না, কারণ আমার চ্যাট রিভিল করে দিচ্ছি আমার শাশুমা, মানে দেখে ফেলছে। হুম, তাহলে নোংরামি করবি, আবার বড় বড় গলা করবি, এ ক্যাসে চলেগা, এ ক্যাসে চলেগা। এ লাতকো দালাল, তোকে বলি, ব্লগ চ্যানেলে তোকে মনে হয় যে চারজন লাগবে, আর যেই কন্ট্রোভার্সিতে আসিস একদম হেলথ ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস পিয়ে কন্ট্রোভার্সিতে একেবারে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করিস। হুম, শোন, তুই এমন একটা অসভ্য, লাতকো দালালকে বলছি, তোর পিছনেই সবাই লাগে, তাই না? এত সভ্য ভদ্র, এত মানে গুণধরি সতীসাধ্যী, তোর পিছনে মানুষ কেন এত লাগে? সেটা আগে উদ্ধার কর, ঠান্ডা মাথায় বিচার কর। চল ফোট, আজকে এইটুকুনি বন্ধুরা, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all. এই হ্যাঁ ক্যাথা, বেকার কথা কইবি কম, সব প্রুফ আছে আমাদের কাছে। তুই যে ল্যাটার জন্য বেরিয়ে এসে ল্যাটা মাছ নিয়ে খাবলা খাবলি করেছিলি, তারও জানতে বাকি নাই রে। ঘমটার নিচে খ্যামটা নাচন দিলে হইব। আমরা যা যা কইছি এতদিন আজ পর্যন্ত সব উইথ Licence.